আসসালামু আলাইকুম। সকল বাংলাদেশের ভাই বোনদের উদ্দেশ্যে কথাটা বলেছি, ভারত আমাদের মোস্তাফিজুর রহমানকে খেলতে দিবে না, ভালো কথা। তাহলে আমাদের কি করণীয়, আমরা ভারতকে কি জবাব দিতে পারি, আমাদের কি কৌশল আছে, এ নিয়ে একটু কথা বলবো। বাঙালি ভাই বোন যেখানে আছেন, স্বাধীন দেশের মানুষ, আপনারা কথাটি শুনবেন। ভারত আমাদের স্বাধীন দেশ, মনে করে এটা স্বাধীন না, ভারতের শত্রু। তা আমরা ভারতকে কি মনে করব বন্ধু? আমরা কৌশলে জবাব দিব বাঙালি জাতি। তার মানে আমরা ভারতের যত পণ্য আছে সব বর্জন করব। ভারত আমরা বিশ্বকাপ খেলতে যাব না। ভারতের যত কার্যক্রম আমাদের বাংলাদেশে আছে নিষিদ্ধ করা হবে। ভারতের কোনো চ্যানেল আমাদের বাংলাদেশে চলতে দেওয়া যাবে না। আমরা বাঙালি জাতি দেখব না। কৌশলে জবাব দিব ভারতকে আমরা। তারপরে আসেন, ভারতের যত পণ্য আছে, ডাইলেতে চাইলেতে ধরে যে কোনো জিনিস ভারতের পণ্য আপনারা বাঙালি জাতি কিনবেন না। এটা সকল বাঙালিদের প্রতি আমার অনুরোধ। ভারত আমাদের সাথে কূটনীতিক সম্পর্ক থাকতে আমরা চাচ্ছিলাম, কিন্তু ভারত আমাদের সাথে কূটনীতিক সম্পর্ক রাখবে না। রাখবে না মানে ভারত আমাদেরকে প্রতিহিংসামূলক আচরণ করেছে। যদি প্রতিহিংসামূলক আচরণ না করতো তাহলে মোস্তাফিজুর রহমানকে কেন খেলতে দিচ্ছে না? আমাদের কৌশলে জায়গা মতো জবাব দিতে হবে। বাংলাদেশে ভারতের যত পণ্য আছে, যত জিনিসপত্র আছে আপনারা কিনবেন না। ভারতের কোনো চ্যানেল আমরা দেখব না। এমনকি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ইউনূস সাহেবের কাছে আমার আহ্বান, ভারতের যত চ্যানেল আছে টোটালে বন্ধ করে দিতে হবে। ভারতের যে লোক আমাদের বাংলাদেশে কর্ম করে রাখা তাদেরকে এদেশ থেকে সরিয়ে দিতে হবে। কিচ্ছু হবে না। বাঙালি স্বাধীন রাষ্ট্র, বাঙালি গর্বজাতি, বাঙালি কখনো কাউকে ফরওয়ার্ড করে নাই। নিজের পায়ে বাঙালি দাঁড়াইছে, এখনও দাঁড়াইছে, বাকিরাও দাঁড়াবে। আপনারা ভুলে গেছেন আফগানিস্তানকে যে নিষিদ্ধ করেছিল, কোনো রাষ্ট্র তাকে কোনো খাদ্য শুদ্ধ দিচ্ছে না, সেই আফগানিস্তান এখন বিমান তৈরি করে। আমাদের সাথে ভারত যে আচরণ করেছে, আমরা ভারতের সাথে লাড়ি বান্দালিয়ে মারামারি করব না। ভারতকে আমরা কৌশলে জবাব দিব। যদি আপনারা বাঙালি জাতি হয়ে থাকেন, স্বাধীন দেশের রাষ্ট্রীয় মানুষ হয়ে থাকেন, তাহলে কৌশলে ভারতকে আপনাদেরকে জবাব দিতে হবে। অনেকগুলি কৌশল আছে। ভারতের পণ্য যদি আপনারা বর্জন করেন, এই যে এখন আলুর সিজন, কোনো ব্যাপারী কোনোভাবে বাংলাদেশ সরকারকে বলবো কোনো আমদানির করার পারমিশন দেওয়া যাবে না। ভারতের কোনো পেঁয়াজ আলু আমাদের বাংলাদেশে ঢুকা যাবে না। প্রয়োজন আমরা অন্য দেশ থেকে আনবো, আরও দামে কিনা খাবো, নিজেরা তৈরি করবো, তবে ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করবো না। ভারতের টিভি চ্যানেল আমরা দেখব না। ভারতের মানুষ যেভাবে আমাদের সাথে বাঙালির সাথে আচরণ করেছে, আমরা সেইভাবে আচরণ করব কৌশলভাবে। ভারতকে আমরা কখনো পরিবার করে চলি না। আমরা জাতে বাঙালি, আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা নিজেরা স্বাধীন করেছি এই দেশ, এই দেশে দাঁড়াবো, আমরা নিজের পায়ে দাঁড়াবো। কোনো ভারতকে আমরা কূটনীতিক সম্পর্ক বারবার চেষ্টা করছি রাখার জন্য, ভারত আমাদেরকে দিচ্ছে না সেই সময়। তাইলে এখন সকল বাঙালিদের প্রতি আমার অনুরোধ, ভারতের কোনো পণ্য আপনারা কিনবেন না বাজার থেকে।
ভারতের কোনো চ্যানেল দেখবেন না। আর ভারতে বিশ্বকাপ খেলতে তো আমরা এমনিই যাবো না, নিষেধ করে দিছে। আরও কিছু কৌশল আছে ব্যক্তিগত, কৌশলগুলো অবলম্বন করবেন। ভারতের সাথে প্রয়োজন হলে আমরা কূটনীতিক সম্পর্ক বিচ্ছিন্ন করব, তবে ভারতের সাথে আমরা মাথা নত করবো না। আমার দেশ, আমার গর্ব দেশ, বাঙালি জাতি আমরা, আমরা গর্ব মাথা উঁচা করে দাঁড়াবো, কোনো ভয় নয়। ভারতের কোনো জিনিস আমরা ব্যবহার করবো না, ভারতের চ্যানেল দেখবো না। সকল বাঙালিদের প্রতি আমার অনুরোধ।